থেকে প্রায় 10 থেকে 15-20 বছর আগের ছেলেপেলেরা যে খেলা খেলতো লাটিম, সেই লাটিম খেলাটি আবারও এই 2024-এ আবারও নতুন করে জন্ম নিয়েছে।
শেষের দিকে।
ও, 24 শেষের দিক, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। 24 তো আছে। আচ্ছা, 24-এ আবার নতুন করে জন্ম নিয়েছে। দেখেন, নেশা থেকে দূরে থেকে আসুন, আমরা সবাই লাটিম খেলি। উসকে বলো ঘুরতে। ঘুরবো, ঘুরবো, ঘুরবো। ও, ইডে।
ও তো প্রথমবারে ঘুরাইছে।
তুমি আমার তো করো না ভিডিও।
তুমি একটা ঘুরান দেখো।
ঠিক আছে।
পায়ের প্রথম ঠেলাই, প্রথম ঠেলাই নাড়ু ঘুরাই।
আরাফাতের না।
কত ঘুরে।